ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। আজকে দেখব তোমার শত্রুর কারেন্ট সিচুয়েশন, এই মুহূর্তে তার লাইফে কী চলছে, এই মুহূর্তে সে কেমন আছে, এই মুহূর্তে তার জীবনে ঠিক কী সিচুয়েশন চলছে। যে তোমার ক্ষতি করেছে, তোমার জীবনে নেগেটিভিটি ছড়িয়েছে, তোমার সম্পর্কে বলো, তোমার ক্যারিয়ারে বলো, সর্বদিক থেকে ব্লকেজ ক্রিয়েট করেছে, তো সে এই মুহূর্তে কেমন আছে, তার জীবনে এই মুহূর্তে কি চলছে, এই মুহূর্তে তার জীবনের সিচুয়েশান কি আছে, তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কি আছে সেটাই দেখবো। চলো দেখে নিই। Thank you so much universe, dear archangel Michael. আমার ভিউয়ার্সের যে হেটার্স রয়েছে তার কারেন্ট সিচুয়েশান, কারেন্ট পরিস্থিতি এই মুহূর্তে কী চলছে, এই মুহূর্তে কেমন আছে সেই ব্যক্তি যে আমার ভিউয়ার্সের ক্ষতি করেছে। The sun card, okay, the sun, sorry, pop up হয়েছে, একসাথে অনেকগুলো পপ আপ হয়েছে, আমি ঠিক করে নিচ্ছি। Thank you so much universe. Okay, Seven of Cups, the Sun card. আমার ভিউয়ার্সের হেটার্স কারেন্ট সিচুয়েশান কী আছে এই মুহূর্তে। Okay, Four of Pentacle, okay, thank you so much universe. Key situation আছে আমার ভিউয়ার্সের? টেন অফ, কী সিচুয়েশান আছে এই মুহূর্তে আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে, যে হেটার্স রয়েছে, যে সবসময় আমার ভিউয়ার্সকে জীবনে টার্গেট করেছে। জাস্টিস, ওকে, the Justice card, and okay, swords, wands, two of wands, okay, okay, the Chariot, okay, এই মুহূর্তে তার কারেন্ট সিচুয়েশন। ওকে, চলো, bottom of the deck, Nine of Wands, Nine of Wands, bottom of the deck. Okay, okay, চলো একটু ক্ল্যারিফাই করে নিই, একটুখানি জাস্ট ক্ল্যারিফাই করে নিই। তোমার যে হেটার্স রয়েছে তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কি চলছে, তার current situation. Seven of Wands, clarify universe, Seven of Wands, please universe clarify Seven of Wands. Thank you so much. Okay, the Lovers card, Seven of Cups, King of Cups, okay, the Sun card, the Sun card, okay, okay, Four of Pentacles, Four of Pentacles, sorry, wow, The chariot, ওকে, এটা অটোমেটিক চলে এলো। সো এখানেও জাস্টিস, দুটো ডেকে জাস্টিস কার্ড। তোমরা যারা রিডিং দেখো কম বেশি তারা জানো জাস্টিস শনিদেবের কার্ড, আর শনিদেব হচ্ছে কর্মফলদাতা, কর্মের দেবতা। তো এখানে জাস্টিস চলছে, সে তার কর্মা পাচ্ছে এই মুহূর্তে, তার কর্মা পাচ্ছে। The chariot, okay, Four of Cups, King of Cups, Page of Cups, okay okay. So এখানে এটা Ten of Wands, reverse card, clarify universe, please guide করো। King of Pentacles, okay. দেখো এই মুহূর্তে তোমার হেটার্স বা তোমার শত্রুর জীবনে এই মুহূর্তে কী চলছে। প্রথমত the Lovers card and Seven of Wands, তার পথ যে সম্পর্কের ক্ষেত্রে সে জীবনে যেভাবে অন্যের সম্পর্ককে পুরোপুরি ডাউনফল করেছে, যেখানে অন্যকে একা মানে কেউ তাকে ছেড়ে দিক, এই ইন্টেনশান ছিল সবসময় যে তোমার পার্সন তোমাকে ছেড়ে দিক বা তুমি একা চলো, তোমার পাশে যেন কেউ না থাকে। দেখো এখানে একটা ব্যক্তি চলছে যেটা একা, তার আশেপাশে কেউ নেই, বেশ কেউ নেই। তো সেই রকম ইন্টেনশান সে অন্যের জীবনের জন্য এই ইন্টেনশান দিয়েছিল, তো ইউনিভার্স সেটা রিভার্স করে দিয়েছে, কারণ রিভার্স তার কর্মই তাকে করে দিয়েছে। ইউনিভার্স পার্টিকুলার একটা টাইম দিয়েছিল যে শুধরানোর জন্য, সে শোধরানি যখন কারেন্ট সিচুয়েশানে সে একা হয়ে যাচ্ছে, একা হয়ে গেছে already. King of Cups and Seven of Cups, এখানে কিন্তু তোমার সাথে এখানে তোমার জীবনে ভালো কিছু কিন্তু তার জীবনের একটা দুঃখ, এবং সে দেখছে তোমার জীবনে সমস্ত কিছু হিল হচ্ছে বা তোমার জীবনের ভালো কিছু ঘটছে, এটা দেখেই কিন্তু সে ভীষণভাবে আপসেট। তোমার জীবনে the sun new, নতুন করে সমস্ত কিছু শুরু হচ্ছে, বা তোমার জীবনের নতুনভাবে কোনো মানুষের মধ্যে সেই পরিবর্তন এসেছে যেটা তোমার সাথে তার সম্পর্কটা ভালো হচ্ছে ধীরে ধীরে। তো সেরকম কিছুতে সে দেখছে নতুনভাবে সমস্ত কিছু শুরু হওয়ার একটা কিছু সে সূচনা বুঝতে পারছে, এবং তার জন্যই কিন্তু সে কিন্তু ফাইভ অফ কাপসে পুরোপুরি একা হয়ে গেছে, পুরোপুরি পেইনফুল একটা গিল্ট ফিল হচ্ছে, পেইনফুল সিচুয়েশান ফেস করছে এই মুহূর্তে। তোমার জীবনে সেলিব্রেশন আসছে, আর্থিক দিক থেকেও তুমি জীবনে স্টেবল হচ্ছ এবং তুমি ভীষণ ফোকাস পারসন। এবং এখানে এটা এমন কেউ হতে পারে যে পাস্টে তোমার সাথে একসাথে বেশ ভালো এনজয় করেছিল, তোমার বিশ্বাসটা জিতে তারপরে তোমার সাথে এরকম তোমার জীবনে এরকম একটা সিচুয়েশান ক্রিয়েট করেছে যাতে তোমার জীবনটা হেল হয়ে যায়, সমস্ত দিক থেকে বরবাদের জায়গায় পৌঁছে যাও। তো তুমি সেই সিচুয়েশান থেকে বেরিয়ে পড়েছো, সেই সিচুয়েশান তোমার জীবনে ওভারকাম হয়েছে, তোমার জীবনে নতুন করে নতুন সূর্যোদয় হচ্ছে। এটা দেখে এই সমস্ত মানুষের জীবনে কিন্তু ভীষণ একটা পেইনফুল সিচুয়েশান এই মুহূর্তে।
ঈশ্বরের ব্লেসিংস আছে তোমার উপরে। অ্যাকচুয়ালি এইখানে যে কার্ড আসছে, এখানে ইউনিভার্সের ন্যায়টাই তোমার, তার টার্গেট কী ছিল? তার টার্গেট ছিল তোমার জীবনটাকে পুরোপুরি স্টাক করে দেওয়া, তোমার জীবনে সমস্ত কিছু থামিয়ে দেওয়া। কিন্তু ইউনিভার্স তোমার জীবনে ভরপুর করে দেবে এবং সেটাই তার সবথেকে বড় কর্মা। তোমার জীবনে ভরপুর করছে, সেটাই তার সবথেকে বড় কর্মা, কারণ সেটা সে কখনো চায়নি, তার নিজের জীবনের জন্য কিছুই চায়নি, সে চেয়েছিল সবসময় তোমার ক্ষতি। আর এই তোমার ক্ষতি চাওয়াটাই ইউনিভার্স মেনে নিতে পারেনি, কারণ ইউনিভার্স জানে তুমি পিওর এবং ইউনিভার্স তাকে শুধরানোর সময় দিয়েছে, তারপরেও সে শুধরায়নি। এবার তার জন্য শাস্তি পর্যাপ্ত। তো ডিভাইন এনার্জি তোমার জীবনের সমস্ত কিছু, কোনো ব্যক্তি, কোনো সর্বদিক থেকে ভালোবাসা, সম্পর্ক, আর্থিক দিক থেকে ব্লেসিংস, ইউনিভার্সের ব্লেসিংস তোমার জীবনে ভরপুর হচ্ছে এবং ইউনিভার্স তোমার জীবনের সমস্ত প্রবলেমকে রিমুভ করে দিয়েছে এবং তোমার জীবনে নতুন নতুন করে সমস্ত কিছু শুরু হচ্ছে বা তুমি তোমার জীবনের পজিটিভিটিকে সে দেখছে। এটাই তার কাছে সবথেকে বড় জাস্টিস, বড় পেইনফুল সিচুয়েশান, কারণ তোমার সুখ the sun কার্ডের সাথে এখানে হচ্ছে ফাইভ অফ কাপস, মানে তোমার সুখে তার দুঃখটা দেখো। তোমার জীবনে শুরু এতটা লম্বা সময় সাফার করেছো তুমি, তারপরেও জীবনে ভালো কিছু আসা মানে এটা তোমার জীবনে একটা তপস্যার মতো। অনেকটা লম্বা সময় সাফার করার পরে তুমি জীবনে এগিয়ে, মানে একটা ভালো সময় তোমার জীবনে এসেছে। তো সেই জায়গা দিয়েও এই ব্যক্তি দুঃখী, মানে এর মধ্যে এতটাই জেলাসি, এতটাই মানে কোথাও না কোথাও গিয়ে তো থামে, এদের থামার কোনো নাম গন্ধ নেই। তো ইউনিভার্স এদেরকে সেটাই দিচ্ছে যে যেটা তারা চায়নি কোনোদিন, তোমার সাকসেস, তোমার সাফল্য, তোমার ভালো কিছু, তোমার সম্পর্কের পরিবর্তন, তোমার সেলিব্রেশন, আনন্দ, সমস্ত কিছু, এটাই তারা চায়নি, এটাই ইউনিভার্স তোমাকে দিচ্ছে। আর এটাই সবথেকে বড় কর্মা। তোমার পার্সন তোমার কাছে ফিরছে, এটা তার কাছে একটা বড় কর্মা। তোমার জীবনের স্টেবিলিটি দেখেই সে জীবনে দুঃখী, তোমার জীবনের স্টেবিলিটিতেই সে দুঃখী এবং ইউনিভার্স তাকে এই কর্মাই দিচ্ছে, এটা ইউনিভার্সের কর্মাই। কারণ সে অনেক চেষ্টা করেছে তোমাদের সম্পর্ককে নষ্ট করার, অনেক চেষ্টা করেছে তোমার জীবনে। দু দুটো কার্ডে জাস্টিস, মানে বুঝতে পারছো, মানে দু দুটো কনফার্মেশান, অলরেডি সে তার কর্মফল পাচ্ছে এবং এগুলো তোমার জীবনে ঘটছে, মানে তার জীবনে আরও বেশি পেইনফুল সিচুয়েশান। কারণ এখানে তোমার জীবনে নতুন করে এমনি অলরেডি স্টার্ট হয়ে গেছে, সেই সময় ব্লেসিংস টাইম, অলরেডি তোমার জীবনে ঈশ্বরের ব্লেসিংস ভরপুর আছে এবং এটা যে করেছে বা এই সমস্ত কিছুর দুঃখ কষ্ট তোমার জীবনে যা কিছু সে দিতে চেয়েছিল অলরেডি সে ফেস করছে তার কর্মা। সি, এই মুহূর্তে সে হারমিট মোড, এই মুহূর্তে সে একা হয়ে গেছে, এই মুহূর্তে তার জীবনে সমস্ত কিছু শেষ হয়ে গেছে, তার জীবনের আলো নিভে গেছে। যারা অন্যের ভালো চায় না তাদের জীবনে কি করে ভালো হয়? ইউনিভার্সের তো ল এটা নয়, ইউনিভার্সের ল গিভ অ্যান্ড টেক। তো দুটো কাটে কনফার্মেশন জাস্টিস, বিচার হচ্ছে। যা কর্ম করেছে ঠিক যেভাবে করেছে সেভাবেই কর্মফল হচ্ছে। তারা সবসময় চায়নি তোমার জীবনে নতুন ভালো কিছু হোক, সে সবসময় চায়নি তোমার জীবনে পজিটিভ কিছু হোক, সমস্ত কিছু স্টাক হয়ে যাওয়া সে চেয়েছিল। তার জীবনে সমস্ত কিছু স্টাক হয়ে গেছে, ডিলে হয়ে গেছে, সমস্ত কিছু থেমে গেছে। ওকে, সো এখানে পুরোপুরিভাবে তার জীবনের যত রকম পেনফুল সিচুয়েশান তার জীবনে এই মুহূর্তে চলছে, সেটা সবথেকে মেজার তোমার সুখ, তোমার ভালো সময়, তোমার জীবনের পজিটিভিটি, এবং তাছাড়াও তুমি নিজেকে অনেক পজিটিভ করেছো, নিজেকে অনেক চেঞ্জ করেছো, সেটাই তার জীবনের সবথেকে বড় এই পেনফুল সিচুয়েশান সে পুরোপুরিভাবে নিজের কর্মে ক্রিয়েট করেছে। তো অলরেডি তার জীবনে জাস্টিস চলছে। দেখবো তোমাকে কি মেসেজ আছে এঞ্জেলসের তরফ থেকে, তোমার হেটার্স তোমাকে কি বলতে চাইছে, সরি এঞ্জেলস তোমাকে কি বলতে চাইছে সেটাই দেখবো। Thank you Angels, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you Angels, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? তুমি সাহসী, পাওয়ারফুল, নিজেকে চেনো, নিজেকে জানো, তুমি ঈশ্বরের নির্বাচিত, ইউনিভার্সে সিলেক্টেড তুমি, তাই তোমার ক্ষতি করা অতটা সোজা নয়। ওকে, শত্রুর সব চাল ব্যর্থ। ওকে, বশীকরণ প্রভাব নষ্ট হয়ে গেছে, সব তন্ত্রক্রিয়ার প্রভাব নষ্ট হয়ে গেছে। কোনো রকম তন্ত্রক্রিয়া, ব্ল্যাক রিচুয়াল এমন কিছু করেছিল যেটা বশীকরণ টাইপের, সেরকম কিছুর প্রভাব নষ্ট হয়ে গেছে। Thank you Angels. আর কি মেসেজ আছে ডিয়ার এঞ্জেলস, প্লিজ গাইড করো। Thank you so much. তুমি লাকি, ইউনিভার্সের মেসেজ, ঈশ্বরের মেসেজ, তুমি lucky. Thank you so much angels, please guide করো। ওকে, তুমি অনেক পুরনো আত্মা, তুমি পৃথিবীতে অনেকবার জন্ম নিয়েছো, অনেক পুরনো আত্মা তুমি। ওকে, তুমি কাউকে কিছু বলেছিলে, সেটা পুরোপুরি সে এখন, সেটা সত্যি, সেটা পুরোপুরি সে এখন বুঝতে পেরেছে। তুমি কাউকে কিছু বলেছিলে, কারো সম্বন্ধে কিছু বলেছিলে, সেটা তখন সে বুঝতে পারেনি যে কোনটা সত্যি কোনটা মিথ্যে, বাট এখন সে বুঝতে পেরেছে তুমি যেটা বলেছো সেটা একদমই ঠিক কথা বলেছো। কিছু মানুষের কে তুমি ইন্টেনশনালি বুঝতে পেরেছো তাই তাকে বলেছো, তো সেটা এখন সত্যি সেটা বুঝতে পারছে। তুমি এঞ্জেল, সবসময় মানুষের ভালো চাও, পর আপন পশু সকলেরই ভালো চাও। তোমার মধ্যে কিন্তু এঞ্জেলদের যেমন মানসিকতা সেরকম কিন্তু মানসিকতা তোমার। তুমি মানুষের মিথ্যে মুখোশ ধরে ফেলো, তুমি মানুষের ইন্টেনশন ক্যাচ করতে পারো।
ওই জন্য তোমার শত্রু তোমার যারা ক্ষতি করার চেষ্টা করে তারা তোমার পেছনে করে, তোমার সামনে এসে অভিনয়টা তারা কম করতে পারে, কারণ তুমি তাদের এনার্জি পিক করতে পারো। তারা সামনে এসে যতই অভিনয় করুক না কেন তুমি তাদেরকে মানে পিক করতে পারো, তাদের এনার্জি, তাদের ইন্টেনশন তোমার প্রতি কী আছে। তোমার শত্রুরা লোভী মানুষ, নেগেটিভ কাজ করে, দূরে থাকো এদের থেকে। যারা তোমার ভালো চায় না তাদের থেকে একদম দূরে থাকো। তুমি জাস্টিস পাবে, ইউনিভার্সের মেসেজ। দুটো কনফার্মেশন, এখানেও কনফার্মেশন, তিনটে confirmation. Okay, black magic backfire, black magic করা হয়েছিল প্রচুর তোমার জীবনে, সমস্ত কিছু ব্লক করার জন্য প্রচুর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, সেগুলো সে এখন এই মুহূর্তে ফেস করছে। ওকে, ব্লাইন্ড পেপার, যত রকম কর্মা যা কিছু তোমার জীবনে ছিল সমস্ত কিছু তুমি ক্লিন করে নিয়েছো, আর কোনো রকম নেগেটিভ কর্মা তোমার জীবনে নেই। তোমার জীবনে ভালো সব কিছুই ভালো হতে চলেছে এবং ভালো ঘটছে। সো নিজের কর্মের দিকে তুমি অবশ্যই সচেতন, আরও সচেতন থাকবে, যাতে এই রকম আমাদের প্রত্যেকের একটা কর্মের খাতা থাকে, আমরা জানি, যেটাকে আমরা চিত্রগুপ্ত সে খাতায় সমস্ত কিছু লেখে। সো এটা খেয়াল রাখবে তোমার সেই খাতায় যেন কোনো রকম নেগেটিভ কর্মের দাগ না লাগে, কারণ তুমি বুঝতে পারো যে তোমার কর্ম কোনটা সঠিক আর কোনটা তুমি ভুল করছো। তুমি নিজের ভুলটাকেও বুঝতে পারো, শোধরেও নাও, বাট সেটাকে আরও কেয়ারফুলি এগিয়ে নিয়ে যাও। এবং তোমার যে ক্ষতি করেছে তার জাস্টিস, তার বিচার, তার কর্মের ফল নিশ্চিত সে পাচ্ছে এবং আগামীতেও সে পাবে, সেটা তার নিজের কর্ম। আমরা কেউই কারোর জন্য কোনো রকম খারাপ প্রে করবো না, কেউ কারোর জন্য খারাপ চাইবো না। সবাই ভালো থাক যেখানে থাক, আর আমরাও আমাদের জীবনে খুশি থাকি, তাই না? আর তুমিও তোমার জীবনে খুব ভালো থাকো। তো এই ছিল আজকে রিডিং। অবশ্যই না যে ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।